দুঃখিত, আজিজে মিশর তোমাদের সঙ্গে কথা বলতে ইচ্ছুক নন।
এটা তো সম্ভব নয় যে বেনিয়ামিনকে এই অবস্থায় রেখে আমরা চলে যাব। কিছু একটা করো, তোমার খোদার দোহাই লাগে, তোমরা এত কঠিন হয়ে পড়ো না।
আমি দুঃখিত, আমার কিছুই করার নেই।
কি হলো জনাব মালিক? বেনিয়ামিনকে কি মুক্তি দেবে?
খোদার দোহাই লাগে, কিছু একটা করুন।
আমাদের ফিরে যাওয়ার কোনো উপায় নেই।
আজিজে মিশর কি আমাদের ক্ষমা করবেন?
বুঝতে চেষ্টা করুন, আজিজে মিশরের সাথে দেখা না করলে আমরা ফিরতে পারবো না।
হয় বেনিয়ামিনকে ফেরত দাও, নয়তো আমাদের সবাইকে হাজতে নিক্ষেপ করো।
আমি কথা দিচ্ছি না, তবে তোমাদের জন্য চেষ্টা করে দেখব।
তোমাদের ভাই যেটা করেছে সেটা অত্যন্ত মন্দ কাজ। তার চেয়েও মন্দ কাজ হলো মধ্যস্থতা করা।
আমরা আজিজে মিশরের মহানুভবতা সম্পর্কে জানি, তিনি আমাদের নিরাশ করবেন না।
আশা করি আজিজে মিশর কবুল করবেন।
অবশ্যই করা উচিত, কিন্তু আজিজে মিশর অত্যন্ত রাগান্বিত ছিলেন।
তোমরা এখানেই অপেক্ষা করো, দেখি কি করতে পারি। আমরা এখানেই ফিরে আসছি।
তোমাদের অস্ত্রগুলো দাও এবং ভেতরে যাও।
এখানেই দাঁড়াও, অপেক্ষা করো, দেখি কি হয়।
তাদের এনেছ?
আমরা তাদেরকে বলেছি চেষ্টা করে দেখছি বেনিয়ামিনকে আপনি ক্ষমা করেন কিনা।
এখন তারা দরজার ওপাশেই দাঁড়িয়ে আছে, প্রবেশের অনুমতি দেবেন?
আচ্ছা, আমাদের কৌশল আবার বুঝে ফেলেনি তো?
জি না, মনে হয় সবকিছু বিশ্বাস করেছে।
বেনিয়ামিনকে বাইরে নিয়ে যাও। আপনারা কিন্তু প্রস্তুত থাকবেন। তারা যেহেতু নিরাশ হয়েছে, তারা যা ইচ্ছে তাই করতে পারে। মেনিসাবু, তাদেরকে ভেতরে নিয়ে এসো। কেনানের রীতি ও আইন অনুযায়ী চোরকে তো গোলাম হিসেবে রেখে দেয়া যায়। তোমরা তো নিজের মুখেই তা বলেছ।
আজিজে মিশর, আপনার অসংখ্য গোলাম ও বান্দা রয়েছে, দয়া করে যদি বেনিয়ামিনকে ফেরত দিতেন।
অপরাধী যদি শাস্তি না পায় তাহলে বারবার অপরাধ করবে।
হে আজিজে মিশর, আমাদের পিতা বৃদ্ধ জীবনের শেষে উপনীত হয়েছেন। বেনিয়ামিনের বিচ্ছেদ ওনার সহ্য হবে না। আমাদের পিতার কথা ভেবে হলেও দয়া করুন।
আমার মহব্বতের ফল কি এটাই ছিল? তোমার ভাইয়ের অবশ্যই শাস্তি পাওয়া উচিত হবে। শুধুমাত্র তোমাদের দিকে চেয়ে আমি এতটুকু আদেশ দেব যাতে দৌড়া মারা না হয়।
আমাদের ভেতর থেকে একজনকে আপনি গোলাম হিসেবে রাখুন। আমাকেই না হয় রাখুন আপনি গোলাম হিসেবে। শুধু বেনিয়ামিনকে আপনি আজাদ করে দিন, তাকে আব্বাজানের কাছে যেতে দিন।
নিঃসন্দেহে আপনার মহানুভবতা দিয়ে আমাদের কাজটি আঞ্জাম দেবেন।
তোমরা পয়গম্বরের পুত্রগণ আজিজে মিশরের কাছে কি চাইছো?
আপনার গোলাম দরকার। আমাদের মধ্যে যে কেউ এটা হতে পারে।
আমার গোলামের কি দরকার?
খোদাতালার কাছে পানা চাইছি। আমি আমার নিজের জিনিস বেনিয়ামিনের কাছে পেয়েছি, এখন তার জায়গায় অন্য কাউকে শাস্তি দেব? এর ফলে তো আমি জুলুমকারী হিসেবে পরিচিত হব। অপরাধী অবশ্যই আনুগত্য পোষণ ও তওবা করবে, নতুবা আমি তাকে কঠিন শাস্তি দিতে বাধ্য হব। তোমাদের ভাই এখনও অনুতপ্ত হয়নি, অতএব অবশ্যই তাকে শাস্তি পেতে হবে।
এটা তো তেমন কিছুই নয়, ও তো তওবা করতেই পারে।
আসলে কি তেমন কিছুই নয়? তওবা কি খুব সহজেই করা যায়? কিন্তু আমি একদল লোকের কথা শুনেছি, তারা মারাত্মক অপরাধ করেছে কিন্তু এখনো তওবা করেনি।
যথেষ্ট হয়েছে, এবার বন্ধ কর।
যদি কোনরূপ ঝামেলা করো এখান থেকে জিন্দা ফিরতে পারবে না। এখান থেকে চলে যাও, যাও।
আমরা আব্বাজানের কাছে শপথ করেছি, খোদাকে হাজির নাজির জেনে চুক্তিবদ্ধ হয়েছি যে বেনিয়ামিনকে নিজেদের সঙ্গে ফিরিয়ে নিয়ে যাব। এখন কিভাবে বেনিয়ামিনকে ছাড়া ফিরে যাব?
বিশেষ করে ইউসুফের তিক্ত অভিজ্ঞতা তো আব্বাজানের স্মরণেই আছে।
তাকে কি বোঝানো সম্ভব যে বেনিয়ামিন চুরি করেছে এবং আজিজে মিশর তাকে গোলাম হিসেবে গ্রহণ করেছে?
ওই সময় জোয়ান ছিলাম, আব্বাজান ও ইউসুফের প্রতি যে কুৎসিত জুলুম করেছি বুঝতে পারিনি। এখন যেহেতু বেনিয়ামিনকে হারিয়েছি এবং শূন্য হাতে আব্বাজানের কাছে ফিরে যাচ্ছি, বুঝতে পারছি কত বড় জুলুমই না করেছি আব্বাজানের সঙ্গে।
কি হলো লাভি? বেনিয়ামিনকে ছাড়ল না?
তোমরা তো বলেছিলে আজিজে মিশর বড় মনের মানুষ, অভিজাত শ্রেণীর মানুষ। এখন কি হলো?
জানি না, জানি না, সব কিছু একেবারে পাল্টে গিয়েছে। আসলে সে আগের দেখা ইউজারশিপ ছিল না।
তাহলে এখন কি করবে? আমরা কি তোমাদের জন্য অপেক্ষা করব, নাকি তোমরা আমাদের সঙ্গে ফিরে যাবে?
আমি যাব না, মানে আমি তোমাদের সঙ্গে ক্যানানে ফিরে যেতে পারবো না। আব্বাজান অনুমতি দেওয়া না পর্যন্ত আমি ক্যানানে ফিরে যাব না। তোমরা যাও, কাফেলা তোমাদের জন্য অপেক্ষা করছে।
আমরা বেনিয়ামিনকে নিয়ে যেতে পারছি না, এখন তুই যদি না যাস তো আব্বাজানকে কি ব্যাখ্যা দেব?
আব্বাজানকে বলবে লাবির ফিরে যাওয়ার মতো মুখ নেই, মিশরেই থাকবে। লাবি হয় তার ভাই বেনিয়ামিনকে নিয়ে ফিরবে, নয়তো তেবসে অবস্থান করবে যতক্ষণ পর্যন্ত না সে লজ্জায় মারা যায়।
লাবি,
চলে যাও, তোমাদের পরিবার পরিজন অপেক্ষায় রয়েছে, তারা ক্ষুধার্ত, চলে যাও।
যদি আমরা মিশরে ফিরে আসি তোকে কিভাবে পাবো?
গোলাম বিক্রেতাদের সরাইখানার কাছে পরস্পরে দেখা হবে, চলে যাও।
চলো যাই, চলো যাই।
চলো।